আমি একটা জিনিস বুঝতে পারি না, তোরা কখনোই আহ, নাটক করবার জন্য নাটক করিসনি স্বপ্নসন্ধানী, যে কারণে ম্যাকবেথে ওই এতদিনের কাজ এতদিনে করে দেবোর একটা প্রসঙ্গ চলে আসে শুনলাম।
চলে আসছে না,
কিন্তু একটা চিপেনির মতন অপেরায় আমি হঠাৎ করে ঋদ্ধি আর ঋতব্রতকে গালাগালি দিয়ে এটাকে, নাটকটাকে কিভাবে প্রাসঙ্গিক করছি, কারণ
সেটা আমার মনে হয় একটা সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট, কারণ আমরা তো মানে ইনস্ট্যান্ট এফেক্ট পাওয়ার জন্য জিনিস করি। ধর meme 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 culture.
সেন্সেশনালিজম, হ্যাঁ মিম, নাটকে মিম।
একটা ছবিও এখন হিট হওয়ার সংজ্ঞা দাঁড়িয়েছে তোমার ছবির ট্রেলার থেকে কটা মিম হলো, বা একটা গান যদি মিম জেনারেট করতে পারে। So it is I think victim of the time আর কি।
hmm hmm.
কিন্তু আমি জানি আমারই ধরো ইন্ডাস্ট্রির অনেক সহকর্মীরা আছে যারা আমার সাথে মেশার পরে মনে হয়েছে যে বাহ, ও তো ঠিক স্টার কিড নয়, বা যাপনের জায়গা থেকেও সেরকম কিছু বিলাসবহুল যাপন একেবারেই নয়। তারা কিন্তু জানে আমার পরিবারের ব্যাপারে, সবই জানে, কিন্তু কোথাও একটা অ্যাকসেপ্টেন্সের প্রবলেম আছে, কারণ কিছুতে মনে হয় সামহাও যে স্ট্রাগলটা বোধহয় কম করতে হয়েছে। কিন্তু আমি নিজে বুঝতে পারছি স্ট্রাগলটা কিন্তু আরো বেশি করতে হচ্ছে আমাকে এই সময়টাতে দাঁড়িয়ে। কারণ আরো একটা অদ্ভুত জিনিস রাহুল দা, এটা আমি ফেস করলাম ইন্ডাস্ট্রিতে, অনেক অনেকে ধারণা হয়ে গেছে ঋদ্ধি তো এস্টাবলিশড অ্যাক্টর, তো এস্টাবলিশড। আমার যদি সাতাশ বছর বয়সে আমি এস্টাবলিশড অ্যাক্টর হয়ে যাই এবং সেই তকমাটা পেয়ে যাই, সেটা কিন্তু খুব ডেঞ্জারাস, কিন্তু আমি শুনেছি।